আসসালামু আলাইকুম, বার্তা বৈঠক সংবাদ বুলেটিনে স্বাগত জানাচ্ছি আমি সজীব সরকার। প্রথমেই সংবাদ শিরোনাম। আগে ছিল নিয়ন্ত্রিত স্বৈরাচার, এখন অনিয়ন্ত্রিত স্বৈরাচার, কমরেড খালেকুজ্জামান। গাজীপুরে ছাঁটাইয়ের প্রতিবাদে শ্রমিকদের তিন ঘন্টা সড়ক অবরোধ। পঞ্চম বিয়ে করায় স্বামীকে কুপিয়ে হত্যা, চতুর্থ স্ত্রী আটক। অস্ট্রেলিয়া-ইংল্যান্ড ম্যাচে ভারতের জাতীয় সঙ্গীত ব্যাখ্যা চেয়েছে ক্ষুব্ধ পাকিস্তান। প্রেম করা ও বাংলাদেশ ক্রিকেট দলের খেলা দেখা বন্ধ করে দিয়েছেন ফারিয়া। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। আগে ছিল নিয়ন্ত্রিত স্বৈরাচার, এখন অনিয়ন্ত্রিত স্বৈরাচার, কমরেড খালেকুজ্জামান। দেশে আগে শেখ হাসিনার নিয়ন্ত্রিত স্বৈরাচার ছিল, আর এখন অনিয়ন্ত্রিত স্বৈরাচার রয়েছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশের সমাজতান্ত্রিক দলের বাসদ প্রধান উপদেষ্টা কমরেড খালেকুজ্জামান। তিনি বলেন, দেশে এক ক্রান্তিকাল চলছে। মানুষ স্বৈরাচারী ফ্যাসিবাদী শাসনের বিরুদ্ধে লড়াই করেছে, জীবন দিয়েছে গণতান্ত্রিক শাসনের জন্য। কিন্তু অন্তর্বর্তী সরকারের কার্যক্রম জনগণকে হতাশ করছে। গতকাল শনিবার বিকেল চারটায় সিলেট নগরের দরগা গেট এলাকায় মুসলিম সাহিত্য সংসদের শহীদ সোলেমান হলে আয়োজিত এক কর্মী সভায় প্রধান বক্তার বক্তব্যে তিনি একথা বলেন। বাসদ সিলেট জেলা শাখার উদ্যোগে আয়োজিত এ সভায় বাসদ কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক বজলুর রশিদ ফিরোজ অতিথির বক্তব্য দেন। গাজীপুরে ছাঁটাইয়ের প্রতিবাদে শ্রমিকদের তিন ঘন্টা সড়ক অবরোধ। শ্রমিক ছাঁটাইয়ের প্রতিবাদ ও বন্ধ কারখানা খুলে দেওয়ার দাবিতে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক আটকে বিক্ষোভ করেছে শ্রমিকরা। আজ রোববার সকাল দশটায় গাজীপুর নগরের বাসন এলাকায় তারা বিক্ষোভ শুরু করেন। পরে বেলা একটার দিকে তারা সড়ক থেকে সরে যান। শিল্প পুলিশ ও শ্রমিকদের সঙ্গে কথা বলে জানা যায়, বাসন এলাকায় হামিম গ্রুপের that's it নামের কারখানার শ্রমিকেরা আন্দোলনে নেমেছেন। কিছুদিন আগে ওই কারখানায় এক কর্মীর সঙ্গে কয়েকজন শ্রমিকের দ্বন্দ্বকে কেন্দ্র করে উত্তেজনার সৃষ্টি হয়। সেই ঘটনার জেরে কারখানা কর্তৃপক্ষ বাহাত্তর জন শ্রমিককে ছাঁটাই করে। পঞ্চম বিয়ে করায় স্বামীকে কুপিয়ে হত্যা, চতুর্থ স্ত্রী আটক। চট্টগ্রাম নগরে এক ব্যক্তিকে কুপিয়ে হত্যা করা হয়েছে। তার নাম মোহাম্মদ আলাউদ্দিন। গতকাল শনিবার দিবাগত রাত দুটার দিকে নগরের হালিশহর থানার বসুন্ধরা আবাসিক এলাকায় এই হত্যাকাণ্ড সংঘটিত হয়। এ ঘটনায় আলাউদ্দিনের স্ত্রী নূরজাহানকে আটক করেছে পুলিশ। নিহত আলাউদ্দিন পেশায় দিনমজুর। নোয়াখালীর সোনাইমুড়ি থানার মতি আলম বাজারের মঈনুদ্দিনের ছেলে তিনি। পুলিশ বলছে, নূরজাহান স্বামী আলাউদ্দিনকে কুপিয়ে হত্যা করেছেন। তাকে না জানিয়ে পঞ্চম বিয়ে করায় ক্ষোভ থেকে স্বামীকে হত্যা করেন নূরজাহান। হালিশহর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মনিরুজ্জামান আজ রোববার গণমাধ্যমকে বলেন, পারিবারিক কলহের জেরে স্বামীকে দা দিয়ে কুপিয়ে হত্যা করেছেন স্ত্রী।
স্বামী আলাউদ্দিন এক এক সময় এক এক ধরনের কাজ করতেন, কখনো রিকশা চালিয়ে আবার কখনো ইটভাটায় কাজ করে সংসার চালাতেন। নিহত আলাউদ্দিনের লাশ ময়নাতদন্তের জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজের মর্গে পাঠানো হয়েছে। এ ঘটনায় তার ভাই মামলার প্রস্তুতি নিচ্ছেন। ওসি আরও বলেন, আটক নূরজাহান নিহত আলাউদ্দিনের চতুর্থ স্ত্রী। এর আগের তিন স্ত্রীকে তালাক দিয়েছেন তিনি। নয় বছর আগে নূরজাহান ও আলাউদ্দিনের বিয়ে হয়, তাদের একটি সন্তান রয়েছে। দেড় মাস আগে স্ত্রী নূরজাহানকে না জানিয়ে পঞ্চম বিয়ে করেন আলাউদ্দিন। সেই স্ত্রীকে গ্রামের বাড়িতে রাখেন। সম্প্রতি বিষয়টি জানতে পারেন নূরজাহান, আর এই ক্ষোভ থেকে দা দিয়ে কুপিয়ে স্বামীকে খুন করার কথা প্রাথমিক জিজ্ঞাসাবাদে স্বীকার করেছেন নূরজাহান। অস্ট্রেলিয়া ইংল্যান্ড ম্যাচে ভারতের জাতীয় সঙ্গীত ব্যাখ্যা চেয়েছে ক্ষুব্ধ পাকিস্তান। কারো অজান্তে কিংবা ঘটনাক্রমে কিছু ঘটলে অনাকাঙ্ক্ষিত ভুল বলে চালিয়ে দেওয়া যায়, কিন্তু আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে ম্যাচের পর ম্যাচ যা হচ্ছে সেগুলোকে অনাকাঙ্ক্ষিত ভুল বলা হবে কিনা প্রশ্ন উঠছে তা নিয়েই। টুর্নামেন্টের এক একটা ম্যাচ যে নতুন বিতর্কের জন্ম দিচ্ছে। দুবাইয়ে গত বৃহস্পতিবার বাংলাদেশ ভারত ম্যাচে সরাসরি সম্প্রচারের সময় চ্যাম্পিয়ন্স ট্রফির লোগো থেকে আয়োজক পাকিস্তানের নাম উধাও হয়ে যায়। এ ভুলকে আইসিসি বলছে কারিগরি ত্রুটি। লাহোরে গতকাল অস্ট্রেলিয়া ইংল্যান্ড ম্যাচ শুরুর আগে ঘটেছে আরেক কাণ্ড। অস্ট্রেলিয়ার জাতীয় সঙ্গীতের পরিবর্তে কয়েক সেকেন্ড বাজানো হয়েছে ভারতের জাতীয় সঙ্গীত। এ ঘটনায় আইসিসির কাছে ব্যাখ্যা চেয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি। প্রেম করা ও বাংলাদেশ ক্রিকেট দলের খেলা দেখা বন্ধ করে দিয়েছেন ফারিয়া। বছরখানেক ধরে নতুন কোনো নাটকে দেখা যায়নি শবনম ফারিয়াকে। বছরের শুরুতে একটি বেসরকারি প্রতিষ্ঠানের জ্যেষ্ঠ ব্যবস্থাপক পদে যোগ দিয়েছেন এই মডেল ও অভিনয় শিল্পী। সম্প্রতি একটি টেলিভিশন চ্যানেলে কৌতুকধর্মী অনুষ্ঠানে বিচারক হিসেবেও দেখা যাচ্ছে তাকে। এর মধ্যে ফারিয়ার একটি ফেসবুক স্ট্যাটাস ঘিরে আলোচনা চলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যে সেখানে তিনি জানিয়েছেন প্রেম করা বন্ধ করে দিয়েছেন, যেমনটা তিনি বাংলাদেশ ক্রিকেট দলের খেলা ও দেখা বন্ধ করে দিয়েছেন। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে দুবাই গেছে বাংলাদেশ ক্রিকেট দল। গত বৃহস্পতিবার ভারতের সঙ্গে ম্যাচে প্রথম ব্যাট করতে নামে বাংলাদেশ দল। এদিন ভারতের বিপক্ষে বাংলাদেশ দল উনপঞ্চাশ দশমিক চার ওভারে রান করেছে মাত্র দুশো আটাশ। ভারত সেই ম্যাচ জিতে নেয় ছয় উইকেট হাতে রেখে। ক্রিকেট প্রেমী শবনম ফারিয়া এদিন তাই কিছুটা হতাশ হন। তার মতে বারবার দেখব না ভেবেও বাংলাদেশের খেলা দেখতে বসেন, কষ্টও পান। ফারিয়া তার ফেসবুকে লিখেছেন, প্রেম করা আর বাংলাদেশ ক্রিকেট টিমের খেলা দেখা বন্ধ করে দিয়েছি। এই দুইটা কাজ করে জীবনে কষ্ট ছাড়া আর কিছু পাইনি। স্ট্যাটাসের শেষে ফারিয়া লিখেছেন, এইটা কোনো ফানি স্ট্যাটাস না, এটা অনেক দুঃখের স্ট্যাটাস। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকুন।